আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এমন একটা আমলের কথা জানবো যে আমলটা করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাদশা আমাদের বিগত এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আমরা এই আমলটা দুইটা হাদিস থেকে জানবো। এক নম্বর হাদিস মুসলিম মিশকাতের 2039 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালু সিয়ামু বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পরে সর্বোত্তম সিয়াম হলো মুহাররম মাসের সিয়াম, অর্থাৎ আশুরার সিয়াম। দ্বিতীয় অংশে, হাদিসের দ্বিতীয় অংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আফদালুস সলাতি বাদাল ফারিদাতি সলাতুল লাইল, এবং ফরজ সালাতের পর সর্বোত্তম সালাত হলো নফল সালাত, অর্থাৎ তাহাজ্জুদের সালাত। এই হাদিস থেকে জানলাম রমজান মাসের পরে সর্বোত্তম সিয়াম হলো আশুরার সিয়াম। দুই নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম মিশকাতের 2044 নম্বর হাদিসের মধ্যে বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরা বা দশই মুহররমের সিয়াম আমি আশা করি আল্লাহর নিকটে বান্দার বিগত এক বছরের গুনার কাফফারা হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ। এই হাদিসটা রয়েছে মুসলিম মিশকাতের 2044 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার সিয়াম বা মুহররম মাসের সিয়াম আমি আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা এই সিয়াম রাখার কারণে বান্দার বিগত এক বছরের গুনার কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন আমরা কই দিন সিয়াম রাখব? অন্য এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের 1134 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, লোকেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইহা আল্লাহর রসুল, ইহুদি ও নাসারাগণ দশই মুহররম আশুরার দিনটিকে সম্মান করে। তখন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামী বছর বেঁচে থাকলে ইনশাআল্লাহ আমরা 9 মুহররম সহ সিয়াম রাখবো, অর্থাৎ আগামী বছর আমি বেঁচে থাকলে 2 দিন সিয়াম রাখবো, 9-10 অথবা 10-11। হয়তো আমি 9-10 মুহররম মাসের 9 তারিখ 10 তারিখ অথবা মুহররম মাসের 10 তারিখ এবং 11 তারিখ 2 দিন সিয়াম রাখবো। এই হিসেবে আমাদের বাংলাদেশে এই বছর 2022 এই সালে 8ই আগস্ট, 8 এবং 9 আগস্ট অথবা 9 এবং 10 আগস্ট এই 2 দিন সিয়াম যেন আমরা রাখতে পারি। আর যদি এই 2 দিন সিয়াম আমরা রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যদি আল্লাহকে সন্তুষ্টির জন্য সিয়ামগুলা রাখি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিগত এক বছরের গুনার কাফফারা হিসেবে গণ্য হবে, আমাদের গুনাহকে মাফ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমরা এই সিয়ামগুলা রাখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই সিয়ামকে উসিলা করে আমাদের বিগত এক বছরের গুনাহ খাতাকে মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।